Hello guys, welcome back to our my new another vlog. তো গাইস এখন সন্ধ্যেবেলা একটু ঘুরতে বেরিয়েছি, আর ছেলে চলে গেছে ওর পাপার সাথে ঘুরতে। ওই যে পেছনে দেখো আসতেছে, ওরা ঘুরতে বেরিয়ে গেছিলো। তো আমিও ভাবছি তো কী করবো, একটু বিকেলবেলা হাঁটাহাঁটি করি, রাস্তাতে অনেক লোক গরমের সময়।
আমি এই কথাগুলো বলি না, বউ হয়ে গেছে। এটা না, এটাই আমাকে আমার লোক তাকে ভোট দিল।
তো দেখো ওরা চলে গেলো আর আমি এখানে দাঁড়িয়ে আছি, এখনো আমি যাইনি। আর তোমরা তো দেখতে পেলে ব্রিজের মধ্যে ও ওর বাইকে এক বছর এখনও পুরোপুরি এক বছর হয়নি, এতেই বাইকে কিভাবে বসে থাকে। প্রত্যেক দিন বিকেলবেলা ওকে বাইকে করে যদি ঘোরাতে না নিয়ে যায় তাহলে বাড়ি একবার মাথায় তুলে নেয়। তো তোমাদের তোমরা দেখতে পারবে ভিডিওটাতে কীভাবে বাইকের মধ্যে বসে থাকে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। নিল না, নিল না দিদুন, নিল না বাবা, দিদুন নিল না। তো গাইস মা একটু মানে বাইরে গিয়েছিল, তো মা ছিল না বাড়িতে, একটুখানি সময় খালি মাকে দেখেনি। ওটাতে দেখো এখন মাকে দেখতে পেয়েছি, কি কান্না, ও মায়ের কাছে যাবে। সেজন্য বাইক থেকে পর্যন্ত নেমে গেলো যে ও মায়ের কাছে যাবে। তো সন্ধে হয়ে গেছে, আর বেশি দূর যাব না, এই পর্যন্তই শেষ। আজকে একটু বেরোতে বেরোতে লেট হয়ে গেল, প্রতিদিন বিকেলে বেরোই একটু। ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো বলো, আমার সোনা পাপা বাইকে উঠেছে ওই ভিডিওটা কেমন লাগলো তো তোমরা বলো। যারা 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 পেজ থেকে দেখছো তো তাড়াতাড়ি পেজটা ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। না বাবা বলো, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আমার ভিডিওগুলো দেখার জন্য। ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে। তো চলো গাইস।